হচ্ছে, আহ, শিবিরের অনুপ্রবেশ ইত্যাদি সবকিছু তোমরা কোনো কিছুই টের পেলে না, ব্যাপারটা কি রব্বানী?
আহ ধন্যবাদ ভাই। যেটা আসলে একটা খুব কমন ভাই বলা হয়, শিবির তো যদি বলেন যে আমি একটা লাইন দিয়ে বলি যে শিবিরের এভাবে উপস্থাপন করে, সুপ্ত আমি গুপ্ত আমি দেবার কিছু নাই, আছে কেবল সাধারণ শিক্ষার্থী দিয়ে গেলাম তাই। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে যখন আপনি, আর আমরা তো বলতে পারি যে মুখগুলো চেনা চেনা মনগুলো চেনা নয়, ভুল মুখ ভালোবেসে বোকা বলো কেনা হয়। তো যখন আপনি একটা পরিচয় লুকিয়ে বা গোপন করে যদি কখনো কেউ কোনো সাথে কার সাথে কানেক্টেড হয়, সেটা অবশ্যই হ্যাঁ প্রিকশনস নেওয়া উচিত। কিন্তু এত বড় একটি সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, চল্লিশ থেকে পঞ্চাশ লাখ নেতাকর্মীর পরিবার, সেখানে হাতে গোনা দু চার পাঁচ দশ জন যদি তাদের পরিচয় সম্পূর্ণ গোপন করে একেবারে মানে অ্যাবসলিউটলি মিশে অ্যাকর্ডিংলি প্রোগ্রাম করে, সমস্ত কার্যক্রম পরিচালনা করে, সেক্ষেত্রে in no no way you can doubt that until and unless.
কিন্তু কিন্তু আসলে আহ, যেটা প্রশ্ন থেকেই যায় যে যারা যখন একেবারে সবচাইতে গুরুত্বপূর্ণ পর্যায়ে চলে যায় এবং সেটা ছাত্রলীগের পরিচয় ভাঙিয়েই তারা আস্তে আস্তে উপরে ওঠে, তখন অবশ্যই সেখানে তুমি কি ছাত্রলীগের বিফলতা দেখছো না?
না, অবশ্যই ভাই, সেই আপনি যেটা বলছেন যে গুরুত্বপূর্ণ পর্যায়ে কারা গিয়েছে বা কখন গিয়েছে, আমি একেবারে আপনি বলেছেন শুরুতেই লাইভে টু the point কথা বলতে, আমি টু the point বলি। আপনার আহ এই পর্যন্ত যার নামে উঠেছে একটা ছেলে সাদিক সম্ভবত নাম, সাদিক মনে হয়, আহ শিবিরের সেক্রেটারি হয়েছে। ও জসিমউদ্দিন হলে একটা হল কমিটিতে উপসম্পাদক পদ পেয়েছে, উপসম্পাদক সহ সম্পাদক। সো একটা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, একটা হল কমিটি গুলো সাধারণত জুনিয়র দিয়ে হয়, সেখানে আপনার sixty one, seventy one, eighty one এর কমিটি হয়। সেই কমিটিতে একেবারে লাস্টের দিকের একটা সহ সম্পাদক পোস্ট এলাকার কোটায়, বা ধরেন ও ভালো বিতার্কিক ছিল। আমরা আমরা ডাকসু হওয়ার পর থেকে যেটা দিয়েছি যে ছাত্রলীগে চেয়েছি যারা মেধাবী, ভালো বিতর্ক করে, ভালো স্টুডেন্ট, ভালো সাবজেক্টে পড়ে, ভালো শিক্ষার্থী, ইমেজ ভালো আছে, এই ক্রাইটেরিয়া গুলোকে আমরা মূল্যায়ন করার চেষ্টা করেছি। তো সামহাও এই একটা ক্রাইটেরিয়া, শিক্ষার্থী হিসেবে ভালো ছিল, ডিপার্টমেন্ট বা ভালো ছিল, বা আপনার ওর ডিবেটিং ক্লাবের সভাপতি ছিল, প্রেসিডেন্ট ছিল, এবং ওর জেলা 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 সমিতি যেটা সেটারও সেক্রেটারি ছিল। তো এই লিডারশিপ কোয়ালিটি ও শো করেছে, সেখানে একটা হল কমিটিতে সহ সম্পাদক পেয়েছে। এটা হচ্ছে ওর ওর অবস্থান, that's it. আর আপনি এর বাইরে যদি বলেন হাসনাত বা সার্জিসের কথা অনেকেই বলে থাকে, অ্যাবসলিউটলি বলি হাসনাত এবং সার্জিস দুজনের কারো ছাত্রলীগে কোনো পদ ছিল না, এখনো নাই, কোনো কারো ছিল না, অ্যাবসলিউটলি একটা সদস্য পদ নাই, that's it. এখানে আপনার এবং ওরা কখনো ছাত্র সার্জিস ছাত্রলীগ করেছে, হাসনাত করে নাই।
আচ্ছা, তা কিন্তু তুমি তাহলে বলতে চাচ্ছ
সার্জিস আপনার ওর বাবা আওয়ামী লীগের তিনটি পদ হোল্ড করে, আওয়ামী লীগের তিনটি রানিং রানিং আপনার ওর আপনার আমি বলে দিচ্ছি আপনার আলেয়া খোলা, একটা আলেয়া খোয়া পঞ্চগড়ের একটা আটোয়ারি উপজেলা, এটা আলেয়া খোয়া যে ইউনিয়ন, সেই ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের সভাপতি, রানিং সভাপতি, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং আহ আটোয়ারি উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক আখতারুজ্জামান তার সাজু তার বাবার নাম। সে এই তিনটি পোস্ট হোল্ড করছে। তো তার ছেলে একটা আওয়ামী পরিবারের ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সে আপনার একুশে হলে সে ডিবেটিং ক্লাবের সভাপতি, প্রেসিডেন্ট হয়েছে। সে আপনার আহ মোটামুটি পপুলার এবং বঙ্গবন্ধুকে নিয়ে সে যে আবেগ ঘন বক্তব্য দিত তা শুনলে যে কারো মন গলে যাবে। আপনিও আপনি you will be amazed, আপনি টু here that, আপনি দেখবেন আছে এখানে। তো যাক, সে এবং তার বাড়ি পঞ্চগড়, ছাত্রলীগের সভাপতি ছিল সাদ্দাম, সাদ্দামের এলাকার ছেলে, জেলার ছেলে হিসেবে একটু সাপোর্ট সে পেয়েছে এবং সে আহ ডাকসুতে তার হল সংসদে শুধুমাত্র একটি সদস্য পদ, হল সংসদে কিন্তু অনেকগুলো পদ থাকে, তার মধ্যে সবচেয়ে জুনিয়র যে পোস্টটা জেনারেল মেম্বার, শুধুমাত্র সে ছাত্রলীগ প্যানেল থেকে তার এই যে এই এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এর কারণে একটি সদস্য পদে সে ইলেকশন করেছে। That's it, that's all about him. R.